এইচএসসির গুরুত্বপূর্ণ একটি টপিক কমপ্লিটিং সেন্টেন্সের উপরে ঢাকা বোর্ডে দুই হাজার তেইশ সালের একটা প্রশ্ন। এই প্রশ্নটা আমরা আজকের ক্লাসে সলভ করব অ্যানালাইসিস সহকারে। প্রথম প্রশ্নটা এখানে হয়েছে যেটা, সেটা হচ্ছে honesty is the best policy, if you maintain honesty, তারপরে শূন্যস্থান রয়েছে। কমপ্লিটিং সেন্টেন্সের নিয়ম হয়েছে একটা সেন্টেন্সের একটা অংশ থাকবে, সেটাকে আমাদেরকে কমপ্লিট করতে হবে। এটা ফ্রেজ দিয়ে কমপ্লিট করতে পারি বা হচ্ছে কোনো ওয়ার্ড দিয়ে আমরা কমপ্লিট করতে পারি বা কোনো ক্লজ দিয়ে আমরা কমপ্লিট করতে পারি। তো এখানে প্রথম যেই প্রশ্নটা করা হয়েছে, honesty is the best policy, সততা হচ্ছে সর্বোৎকৃষ্ট পন্থা, এইটা একটা হিন্ট আমাদেরকে দেওয়া হয়েছে, এর আলোকেই হচ্ছে আমরা এটাকে পূরণ করব। তো মূল প্রশ্নে আসি, if you maintain honesty, যদি তুমি সততা মেনটেন করে থাকো। দেখো এখানে ইফ দিয়ে শুরু হয়েছে, তো আমরা জানি যে ইফ দিয়ে যেই সেন্টেন্স শুরু হয় সেটাকে বলা হয় কন্ডিশনাল সেন্টেন্স। তার মানে এই সেন্টেন্সটা আসছে কন্ডিশনাল সেন্টেন্স থেকে, এবং কন্ডিশনাল কোনটা? You maintain, you হচ্ছে সাবজেক্ট, মেনটেন হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তার মানে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। ইফযুক্ত অংশটুকু যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে সেটা ফার্স্ট কন্ডিশনালের নিয়ম অনুযায়ী। আমরা একটু এক নজরে নিয়মটা দেখে নিই। ফার্স্ট কন্ডিশনালটা কি? ইফযুক্ত অংশটুকু যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে পরেরটা হবে ফিউচার ইনডিফিনিট টেন্স। আমরা জানি ফিউচার ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস শেল বা will plus ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। দেখো কয়েকটা এক্সাম্পল দেওয়া আছে। If you come, এই you come হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটা হচ্ছে if clause. তাহলে মেইন ক্লজটা কি? ফিউচার ইনডিফিনিট টেন্স হবে, যেমন I will go, আমি যাব। If you come I will go, যদি তুমি আসো আমি যাব। If he runs fast, যদি সে দ্রুত দৌড়ায়, he will win the prize, সে পুরস্কার জিতবে। If it rains, যদি বৃষ্টি হয়, we will play ludo, আমরা লুডো খেলবো। তার মানে ইফযুক্ত অংশটুকু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে পরেরটা হবে ফিউচার ইনডিফিনিট টেন্স। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া আছে যে if you maintain honesty, if you maintain honesty, যদি তুমি মানে সততা মেনটেন করে চলো, তার মানে কি এই যে you maintain, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এই অংশটুকু। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে পরেরটা হবে ফিউচার ইনডিফিনিট টেন্স। তাহলে আমরা এখানে একটা ফিউচার ইনডিফিনিট টেন্স করি। এখানে প্রথমেই সাবজেক্ট হবে, তো সাবজেক্ট দিলাম এভরিবডি, মানে এভরিবডি একটা সাবজেক্ট হিসেবে ব্যবহার করেছি, প্রত্যেকেই। Will, future indefinite টেন্সের স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্টের পরে বসাতে হবে শেল বা উইল। তো যেহেতু বর্তমানে উইল ব্যবহৃত হয় আমরা উইলটাই ব্যবহার করবো, এভরিবডি will. তো যদি তুমি সততা মেনটেন করে চলো তাহলে সবাই তোমাকে কী করবে? শ্রদ্ধা করবে। তো শ্রদ্ধা করা ইংরেজি হচ্ছে respect. Everybody will respect you, প্রত্যেকেই তোমাকে শ্রদ্ধা করবে। তাহলে দেখো if you maintain honesty, তুমি যদি সততা মেনটেন করে চলো, এভরিবডি will respect you, প্রত্যেকেই তোমাকে শ্রদ্ধা করবে। এই প্রথম অংশটুকু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাই পরেরটা হয়েছে ফিউচার ইনডিফিনিট টেন্স। এটা হচ্ছে আমাদের নিয়ম অনুযায়ী আমরা করেছি। তো তোমরা এরকম স্ট্রাকচার অনুযায়ী রুলটাকে অ্যাপ্লাই করার চেষ্টা করবে, তাহলে তোমাদের কাছে সহজ হয়ে যাবে।
তারপর আমরা বি নাম্বার প্রশ্নের মধ্যে যাচ্ছি। বি নাম্বার প্রশ্নের মধ্যে বলা হয়েছে English is an international language, ইংরেজি একটা আন্তর্জাতিক ভাষা, এটা হচ্ছে একটা ক্লু দেওয়া আছে। এরপরে মূল প্রশ্ন হচ্ছে I wish, এরপরে শূন্যস্থান আছে। তাহলে আমাদেরকে জানতে হবে আই উইশের পরে যদি কোনো ক্লজ বা কোনো সেন্টেন্স বসাইতে হয় সেটা কোন স্ট্রাকচার অনুযায়ী হবে। তাহলে আমরা এক নজরে আই উইশের যেই রুলটা আছে সেটা একটু দেখে নিই। রুল টোয়েন্টি ওয়ান, এটা আমাদের কমপ্লিটিং সেন্টেন্সের গ্রামার ভ্যাকসিন বইয়ের টোয়েন্টি ওয়ান নাম্বার রুল। অসম্ভব ইচ্ছা আকাঙ্ক্ষা প্রকাশ করার জন্য I wish ব্যবহৃত হয়। এই ক্ষেত্রে স্ট্রাকচার হচ্ছে I wish বা উড that, এগুলোর পরে সাবজেক্ট প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম বসবে, ফার্স্ট সাবজাংটিভ বসবে, ভার্বের ফার্স্ট ফর্ম বসবে। যেমন কি I wish I were a king, আমি যদি একজন রাজা হতাম। I wish I were child again, আমি যদি আবার শিশু হতে পারতাম। I wish I were a billionaire, আমি যদি বিলিয়নিয়ার হইতে পারতাম। এই যে এই ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা, এই যে ওয়ার প্রত্যেকটাতে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যদি আই উইশের পরে সাবজেক্টের পরে বি ভার্ব থাকে সেখানে সবসময় ওয়ার বসে, এই জন্য এখানে ওয়ার বসছে। এটা হচ্ছে আই উইশের একটা নিয়ম। আরেকটা নিয়ম আছে, I wish বা উড that এগুলোর পরে সাবজেক্টের পরে উড অথবা কুড, তারপরে ভার্বের বেস ফর্ম বসবে। হয় তুমি ফার্স্ট ইনডিফিনিট টেন্স বসাবা, আর যদি মডেল ভার্ব বসাও উড could, তাহলে ভার্বের বেস ফর্ম বসাইতে হবে। যেমন আমরা যেটা লিখছি যে I wish I were a billionaire, এটাকে যদি আমরা এইভাবে করি I wish I could be a billionaire, I could be a billionaire, আমি যদি বিলিয়নিয়ার হইতে পারতাম। এখানে কুড হচ্ছে মডেল ভার্ব আর বি হচ্ছে মেইন ভার্ব। তাহলে I wish I could be a billionaire, I wish I could be a child again. তুমি could be দিয়েও করতে পারো, আবার চাইলে ওয়ার দিয়েও করতে পারো। তাহলে আমাদের হিন্ট অনুযায়ী আমাদের যে ক্লু দেওয়া আছে English is an international language, ইংরেজি একটা আন্তর্জাতিক ভাষা। I wish যদি আই, আমরা সেটা অনুযায়ী করতেছি, এখানে যে স্ট্রাকচার অনুযায়ী I could দিয়ে করি, I could, I could কি আমি ইংরেজি আন্তর্জাতিক ভাষা, তাহলে আমার কি মনে হয় আমি যদি একটু ইংরেজিতে কথা বলতে পারতাম, আমাদের এরকম মনে হয় যে আমি যদি ইংলিশে কথা বলতে পারতাম, তাহলে I could speak, I could speak English, আমি যদি ইংরেজিতে কথা বলতে পারতাম কিভাবে, ফ্লুয়েন্টলি, আমি যদি ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারতাম। তাহলে আই উইশের পর আমরা যে নিয়ম অনুযায়ী দুইটা নিয়ম তোমাদেরকে দেখাইছি, এর মধ্যে আমরা পরের নিয়ম অনুযায়ী করেছি। আই উইশের পরে সাবজেক্ট প্লাস could অথবা উড প্লাস ভার্বের বেস ফর্ম, অথবা তুমি যদি ওয়ার দিয়ে লেখো I wish I were an Englishman, আমি যদি একজন ইংরেজ হইতে পারতাম, ইংরেজ ইংলিশম্যান হতে পারতাম, অথবা I wish I were English speaker, এরকম দিতে পারো। আর কুড দিয়ে করতে পারো, I wish I could speak English fluently, আমি যদি ইংরেজি ফ্লুয়েন্টলি বলতে পারতাম। তাহলে আই উইশের পরে subject plus would could plus ভার্বের বেস ফর্মও দেওয়া যাবে, আবার সাবজেক্ট প্লাস ওয়ারও দেওয়া যাবে, যেইভাবে তুমি স্বাচ্ছন্দ্য বোধ করো সেইভাবে করবা। I think সবাই ক্লিয়ার। এবার আমরা যাব সি নাম্বার প্রশ্নে। সি নাম্বার প্রশ্নে বলা হয়েছে it is a long time since, এইটা হচ্ছে সিন্সের নিয়ম। তাহলে আমাদেরকে জানতে হবে যে সিন্সের নিয়মটা কি। সিন্সের নিয়মটা তোমাদেরকে দেখাচ্ছি। সিন্সের নিয়ম হচ্ছে Since, as if, as though তিনটার একই নিয়ম। এদের আগে যদি প্রেজেন্ট টেন্স হয় বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, পরেরটা হবে past indefinite tense. Since, as if, as দোর আগে যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, পরেরটা হবে পাস্ট পারফেক্ট টেন্স। আমরা এক্সাম্পল দিলে তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। It is many years, অনেক বছর হয়ে গেছে। সিন্স, এই সেন্টেন্সের মধ্যে সিন্স আছে, তোমরা দেখতে পাচ্ছ এইখানের মধ্যে সিন্স রয়েছে। তাহলে এই সিন্সের আগে একটু খেয়াল করলে দেখবে it is many years, present tense. তো সিন্সের আগে প্রেজেন্ট টেন্স, এই জন্য পরে we met last, past indefinite tense হয়েছে, এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স। আবার এখানেও সিন্স রয়েছে, এই সিন্সের আগে ইট ওয়াজ মেনি ইয়ার্স, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে সিন্সের আগে যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, পরেরটা we had met last, এইটা হইছে পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে সিন্সের আগে পাস্ট ইনডিফিনিট টেন্স হলে পরেরটা হবে পাস্ট পারফেক্ট টেন্স, আর সিন্সের আগে প্রেজেন্ট টেন্স হলে পরেরটা হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। এইটা হচ্ছে সিন্সের নিয়ম। এবার আমাদের প্রশ্নের মধ্যে বলা হয়েছে it is a long time, অনেক দিন হয়ে গেছে। তাহলে এই যে it is a long time, এটা কোন টেন্স? ইট সাবজেক্ট, ইট হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তার মানে এটা হচ্ছে present indefinite tense, present tense. তাহলে সিন্সের আগে যেহেতু প্রেজেন্ট টেন্স আছে, প্রেজেন্ট ইনডিফিনিট, তাহলে পরেরটা হবে পাস্ট ইনডিফিনিট। তাহলে আমরা এখানে একটা পাস্ট ইনডিফিনিট টেন্স বসাই, we met last, it is a long time, অনেক দিন হয়ে গেছে আমরা যে দেখা করেছি। তাহলে এই যে we met last আমরা বসাইছি, এটা কেন বসাইছি? কারণ আগেরটা প্রেজেন্ট টেন্সে আছে, সিন্সের আগে প্রেজেন্ট টেন্স হলে পরেরটা হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। সেই স্ট্রাকচার অনুযায়ী আমরা এটা বসাইছি, এইভাবেই স্ট্রাকচার অনুযায়ী আমাদেরকে বসাতে হবে। চলে যাচ্ছি ডি নাম্বার কোশ্চেনের মধ্যে। ডি নাম্বার কোশ্চেনে বলা হয়েছে হি টক্স, সে কথা বলে, টু মাচ, অনেক বেশি কথা বলে, হোয়াইল ডুইং his work, যখন সে কাজ করে তখন সে অনেক বেশি কথা বলে। I don't like people who, এখানে হু আছে, হু আমরা জানি একটা রিলেটিভ প্রোনাউন, আর রিলেটিভ প্রোনাউনের কিছু নিয়ম রয়েছে Completing Sentence, সেটা একটু দেখে নেই। সেটা কেমন? এই যে who, who is that, whom, whose, এগুলো হচ্ছে রিলেটিভ প্রোনাউন। এই ক্ষেত্রে রিলেটিভ প্রোনাউন যুক্ত সেন্টেন্সে তার অ্যান্টিসিডেন্ট অনুযায়ী ভার্ব হয়। এক্সাম্পল দেখলে তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এইখানে দেখো কয়েকটা সেন্টেন্স আমি লিখে দিয়েছি। I saw the man, আমি মানুষটিকে দেখেছিলাম, হু, এই হু হচ্ছে relative pronoun. Who was catching fish, যে মাছ ধরতেছিল। I was I saw the man, আমি মানুষটিকে দেখেছিলাম, who was catching fish, catching fish, যে মাছ ধরতে ছিল। তাহলে দেখো এই যে হু, এই হু এর অ্যান্টিসিডেন্ট কোনটা? The man. এই the man অনুযায়ী ভার্ব হয়েছে, the man was catching fish, মানুষটি মাছ ধরতেছিল। তাহলে হু রিলেটিভ প্রোনাউন এর ভার্ব যে ওয়াজ ক্যাচিং, এটা কোনটা অনুযায়ী বসছে? তার আগে যে অ্যান্টিসিডেন্ট আছে সেটা অনুযায়ী। তেমনিভাবে this is the house that he wants to buy. The boy whom, যেই কি the boy whom you met, যেই মানুষটার সাথে তুমি দেখা করেছিলে ইয়েস্টার গতকে, is my brother. তাহলে আরেকটা এক্সাম্পল দেখো হুইজ দিয়ে, the writer took a cabin which was small. The writer লেখক টুক আ ক্যাবিন, একটা কেবিন নিয়েছিল, which was small, যেটা ছোটো ছিল। এই which relative pronoun, এটা অ্যান্টিসিডেন্ট কোনটা? কেবিন, তার মানে কেবিন ওয়াজ স্মল।
কেবিন ছোট ছিল ছোট ছিল তাহলে তার অ্যান্টিসিডেন্ট অনুযায়ী ভার্ব হবে। এখন আমাদের প্রশ্নে বলা হয়েছে he talks too much, অনেক বেশি কথা বলে হোয়াইল ডুইং his work. অনেকে আছে না কাজ করার সময় অনেক বেশি কথা বলে। I don't like people, আমি পছন্দ করি না হু। তাহলে এই যে হু রিলেটিভ প্রোনাউন, এরপরে ভার্ব বসাবো কোনটা অনুযায়ী? এই পিপল অনুযায়ী। পিপলটা হচ্ছে অ্যান্টিসিডেন্ট, তাহলে পিপল কিন্তু প্লুরাল নাউন, এই জন্য এটার সাথে বসবে আর, হু আর। এবার একটা শব্দ বসাই দাও আগেরটার সাথে ক্লুর সাথে মিল। যে বেশি কথা বলে কাজের সময় তাকে, যে বেশি কথা বলে তাকে কি বলা হয়? টকেটিভ বলা হয় না, বাসাল বলা হয়। তাহলে I don't like people who are talkative, যারা বাসাল তাদেরকে আমি পছন্দ করি না। এই যে হু আর টকেটিভ, যে বাসাল, যারা বাসাল, এই আরটা বসাইছি কিভাবে? হু এর অ্যান্টিসিডেন্ট অনুযায়ী। হু এর অ্যান্টিসিডেন্ট হচ্ছে পিপল, আর এই পিপলের অনুযায়ী আর বসিয়েছি। হু আর টকেটিভ, যারা বাসাল। I don't like people who are talkative, যারা বাসাল। I think clear. E number প্রশ্ন দেখো, the beggar was very hungry, ভিক্ষুক খুবই ক্ষুধার্ত। No sooner had he got a piece of loaf on the road than, এটা নো সুনার যুক্ত অংশের, নো সুনার আর হচ্ছে এখানে আছে দেন, নো সুনার দেন, এটার একটা নিয়ম আছে, সেটা কি দেখো তেরো নম্বর নিয়মে no sooner than, scarcely when, hardly when বা বিফোর, এই যুক্ত এইরকম অংশের প্রথম অংশ বসবে পাস্ট পারফেক্ট টেন্স, পরের অংশ বসবে পাস্ট ইনডিফিনিট টেন্স। তবে পাস্ট পারফেক্টের ক্ষেত্রে স্ট্রাকচার হচ্ছে হ্যাড প্রথমে বসবে, had plus subject plus V three, আর পরেরটা পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে দেখো no sooner had I reached at the station than the train left, তাহলে no sooner had I reached the station, আমি স্টেশনে পৌঁছাইতে না পৌঁছাইতে the train left, ট্রেনটা ছেড়ে দিয়েছিল। তাহলে এইখানের মধ্যে তোমরা খেয়াল করলে দেখবা যে এই যে নো সুনার আছে, নো সুনার থাকার কারণে এখানে দেন বসছে, স্কার্সলি থাকার কারণে হোয়েন বসছে, হার্ডলি থাকার কারণে বিফোর বসেছে। আর প্রথম অংশ দেখো had I reached the station, এটা পাস্ট পারফেক্ট টেন্স, are the train left এটা হচ্ছে past indefinite tense. Had I reached the station past perfect, the train left এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে প্রথম অংশ পাস্ট পারফেক্ট, পরের অংশ পাস্ট ইনডিফিনিট। আমাদের প্রশ্নের মধ্যে বলা হয়েছে নো সুনার দেন আছে, had he got a piece of loaf on the road, রাস্তায় এক টুকরা রুটি পাওয়ার সাথে সাথেই, তাহলে এটা পাস্ট পারফেক্ট, তার মানে পরেরটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। তাহলে ভিক্ষুক রাস্তায় এক টুকরো রুটি পাওয়ার সাথে সাথে কি করেছিল? হি এইট ইট, সে এটা খেয়ে ফেলেছিল। তাহলে no sooner had he got a piece of loaf on the road than he ate it, সে এক টুকরো রুটি রাস্তায় পেতে না পেতে খেয়ে মানে খেতে শুরু করলো। এই নো সুনার থাকলে দেন বসবে, প্রথম অংশ হ্যাড এটা হচ্ছে পাস্ট পারফেক্ট, আর পরের হচ্ছে হি এইট রাইস, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। তার মানে তোমাদেরকে এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স বসাতে হবে। I think সবাই ক্লিয়ার।
এরপরে আসো এফ নাম্বার প্রশ্ন। এফ নাম্বার প্রশ্নের মধ্যে বলা হয়েছে the old man is very weak, মানুষটা খুবই দুর্বল। He is walking slowly, সে আস্তে আস্তে হাঁটতেছে, দুর্বলতার কারণে আস্তে আস্তে হাঁটতেছে। এরপরে আসলে শূন্যস্থান দিছে, এখানে কোনো ক্লু নাই, আমরা একটা ক্লু দিয়ে দিতে পারি, লেস্ট, লেস্ট দিয়ে শুরু করতে পারি, তাহলে আমাদের সেন্টেন্সটা সহজ হবে। তার জন্য আমাদের লেস্টের নিয়মটা একটু জানতে হবে। লেস্টের নিয়ম কি? লেস্টের পরে সবসময় সাবজেক্ট প্লাস should বা মাইট প্লাস ভার্বের বেস ফর্ম বসে, শুড বা মাইট প্লাস ভার্বের বেস ফর্ম বসে। লেস্ট শব্দের অর্থ কি? যাতে ভয় হয় যে, ফর ফিয়ার that. R least negative অর্থ প্রদান করে। কেমন? ওয়ার্ক ওয়ার্ক হার্ড, কঠোর পরিশ্রম করো, lest you should miss the train, নাহলে তুমি ট্রেনটা মিস করবে। তার মানে কি? নাহলে তুমি এই জিনিসটা মিস করবে। ওয়ার্ক ফাস্ট, দ্রুত হাঁটো, lest you should miss the train, নাহলে তুমি ট্রেনটা মিস করে ফেলবে। এই ক্ষেত্রে আমরা লেস্টটাকে ব্যবহার করে থাকি, নাহলে মিস করে ফেলবে। এটা নেগেটিভ অর্থ প্রদান করে, lest you should miss the train, miss the train, নাহলে ট্রেনটা মিস করে ফেলবে। তাহলে ঠিক এমনিভাবে আমাদের প্রশ্নের মধ্যে বলে হি ওয়াজ ওয়াকিং স্লোলি, সে আস্তে আস্তে হাঁটতে হাঁটতেছে, মানে সে স্লোলি হাঁটতেছে। এবং এর আগের সেন্টেন্সের মধ্যে বলা হয়েছে the old man is very weak, মানে বৃদ্ধ মানুষটি খুবই দুর্বল। He is walking slowly, সে আস্তে আস্তে হাঁটতেছে, কেন? লেস্ট, না হলে he should, আমরা জানি লেস্টের পরে সাবজেক্ট প্লাস should বসে, তো সাবজেক্ট তো হি আমরা আছে সেটা বসালাম, আর শুড বসাইছি। আস্তে আস্তে হাঁটতেছে কেন? নাহলে সে পড়ে যাবে, পড়ে যাবে ইংরেজি fall down, he should fall down. He was he is walking slowly, সে আস্তে আস্তে হাঁটতেছে, lest he should fall down, নাহলে সে পড়ে যাবে। এখানে আমাদের মূল কথা হচ্ছে লেস্টের পরে সাবজেক্ট প্লাস should বসাতে হবে, যেহেতু লেস্ট বসাইছি দেন এরপরে সাবজেক্ট প্লাস should বসাইতে হবে। তাহলে he is walking slowly lest he should fall down, নাহলে সে পড়ে যাবে। এইচ নাম্বার প্রশ্নের মধ্যে আমরা যদি যাই, E F G number, a student should not memorize any answer blindly. A student, একজন শিক্ষার্থী, should not memorise, মুখস্থ করা উচিত নয়, এনি অ্যান্সার কোনো উত্তর, ব্লাইন্ডলি অন্ধভাবে কোনো উত্তর মুখস্থ করা উচিত নয়। If he memorizes the answer without knowing the meaning, যদি সে অর্থ জানা ছাড়া মুখস্থ করে তাহলে কী হবে? দেখো এইখানের মধ্যে ইফ রয়েছে, তাহলে ইফের নিয়ম কি? ইফযুক্ত অংশটুকু এখানে হি মেমোরাইজেস আছে, কোন টেন্স? হি হচ্ছে সাবজেক্ট, মেমোরাইজেস ভার্বের প্রেজেন্ট ফর্ম, সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম হলে তাকে বলা হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে ইফযুক্ত অংশটুকু যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে পরেরটা কি? আমরা একদম প্রথম প্রশ্নের মধ্যে এটা করিয়েছি, এই জন্য এটার ব্যাখ্যা দেখালাম না। ইফযুক্ত অংশটুকু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে পরেরটা ফিউচার ইনডিফিনিট টেন্স হবে। তাহলে ফিউচার ইনডিফিনিট টেন্স ইসটা কি? সাবজেক্ট প্লাস শেল বা উইল, আমরা উইল বসাইলাম। যদি সে উত্তর মুখস্থ করা মানে বোঝা ছাড়া মুখস্থ করে তাহলে সে কি করবে? He will not make a good result, make a good result. এটা তুমি যেই কোনোভাবে করতে পারো অর্থ অনুযায়ী, জাস্ট এটা ফিউচার ইনডিফিনিট টেন্সে করলেই হবে।
আমরা জানি যে ইফযুক্ত অংশটুকু যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, পরেরটা হবে ফিউচার ইনডিফিনিট টেন্স। আমরা ফিউচার ইনডিফিনিট টেন্স অনুযায়ী প্রথম সাবজেক্ট বসিয়েছি, তারপর উইল বসাইছি, এরপর অর্থ অনুযায়ী এখানে নট দিয়েছি, ভার্বের বেস ফর্ম দিছি। যদি সে উত্তর মুখস্থ বোঝা ছাড়া মুখস্থ করে তাহলে সে ভালো রেজাল্ট করতে পারবে না, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে না। He will not make a good result, অথবা he can't make a good result দিতে পারো, অথবা he will not understand it, সেটা বুঝতে পারবে না, মানে এটা এটা কি বলে আউটপুটটা সে পাবে না, এইটা। তাহলে এটা প্রথমটার অনুযায়ী হয়েছে। এরপর এইচ নাম্বার প্রশ্ন দেখো, Corruption is the main hindrance to the development of our country. Corruption দুর্নীতি is the main hindrance প্রধান বাধা to the development of our country, আমাদের দেশের উন্নয়নের প্রধান বাধা হচ্ছে দুর্নীতি। এই জন্য দুর্নীতিকে আমাদের সরকার জিরো টলারেন্স হিসেবে ঘোষণা করেছে। It is high time, এখন উপযুক্ত সময়। এখন আমাদেরকে জানতে হবে it is high time কোথায় বসে। দেখো it is time, it is high time এরপরে ফার্স্ট ইনডিফিনিট টেন্স বসে অথবা ইনফিনিটিভ বসে, দুইটাই বসতে পারে। ইনফিনিটিভ মানে টু প্লাস ভার্ব। যেমন দেখো it is high time we took preparation, এইটা first indefinite tense. It is high time to take preparation, এটা আমরা ইনফিনিটিভ দিয়ে করছি, তাহলে ইনফিনিটিভ দিয়েও করা যাবে, ফার্স্ট ইনডিফিনিট টেন্স দিয়েও করা যাবে। এটা খুব কমন এবং পরীক্ষা আসে সহজ। তাহলে it is corruption সম্পর্কে যেহেতু বলা হয়েছে, তাহলে it is high time এখনও উপযুক্ত সময় কি করা, করাপশন বন্ধ করা, করাপশন বন্ধ করা বা দুর্নীতি বন্ধ করার কি এখনই উপযুক্ত সময়। তাহলে আমরা কি দিতে পারি, we stood দিতে পারি, we stood against corruption. যেহেতু করাপশন সম্পর্কে উপরে বলেছে এই জন্য আমরা দিছি, নাহলে যদি উপরে না বলতে আমরা দিয়ে দিতাম we took preparation. দেখো it is high time, high টাইমের নিয়ম অনুযায়ী আমরা জানি পরে ফার্স্ট ইনডিফিনিট টেন্স বসে, তাহলে প্রথম সাবজেক্ট বসাইছি, স্টুড, স্ট্যান্ড মানে দাঁড়ানো, এর ফার্স্ট ফর্ম হচ্ছে স্টুড, এইটা হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম, যেহেতু ফার্স্ট ইনডিফিনিট টেন্স, তাহলে it is high time we stood, আমাদের অবস্থান করা উচিত এগেনস্ট করাপশন, দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ানো আমাদের মানে আমাদের দাঁড়ানোর এখনই উপযুক্ত সময়। এটা আমরা ফার্স্ট ইনডিফিনিট টেন্স দিয়ে করেছি, অথবা আমরা দিতে পারতাম it is high time to stand against corruption, to stand দিয়ে করতে পারতাম, ভার্বের বেস ফর্ম দিয়ে ইনফিনিটিভ দিয়েও করতে পারতাম। উপরে করাপশন সম্পর্কে বলেছে, এই জন্য করাপশন সম্পর্কে এই সেন্টেন্সটা লিখতে হবে। তাহলে it is high টাইমের পরে ফার্স্ট ইনডিফিনিট টেন্স বসবে অথবা ইনফিনিটিভ বসবে। I number প্রশ্নের মধ্যে বলা হয়েছে had I earned enough money, এটা হচ্ছে কন্ডিশনাল থেকে আসছে। হ্যাড I earned, এটা কন্ডিশনাল, এর আগে একটু কন্ডিশনাল থার্ড কন্ডিশনাল নিয়ে আলোচনা করি। সেটা কি দেখো, ইফযুক্ত অংশটুকু যদি ফার্স্ট পারফেক্ট টেন্স হয় তাহলে পরেরটার স্ট্রাকচার হবে subject plus would could might plus have plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। যেমন দেখো if you had come, কোন টেন্স, পাস্ট পারফেক্ট টেন্স, তাহলে পরেরটা I would have gone হয়েছে, subject plus would have could have might have plus V three. If the police had come earlier they could have arrested, তার মানে প্রথম অংশটুকু পাস্ট পারফেক্ট হইলে পরেরটা হবে উড have বা could have বা মাইট have plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এইবার কোনো কারণে তোমার মনে হয়েছে যে ইফ তুমি বসাবা না কিন্তু কন্ডিশনাল করবা, সেই ক্ষেত্রে হ্যাডটাকে প্রথমে নিয়ে এসেও করা যায়। তাকে সেক্ষেত্রে স্ট্রাকচার হচ্ছে হ্যাড প্রথমে আসবে, তারপর সাবজেক্ট, তারপর ভি থ্রি, বাকি সব আগের মতোই। যেমন দেখো had I been a bird, এই প্রথম হ্যাড, তারপর I subject, বিন হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। মূলত এটা ছিল if I had been a bird, এটাকে ইফ বাদ দিয়ে হ্যাডকে প্রথমে নিয়ে আসছি। তাহলে had I been a bird I would have flown in the sky, আমি যদি একটি পাখি হতাম আমি আকাশে উঠতাম। Had I seen him there, আমি যদি তাকে সেখানে দেখতাম, I would have talked to him, আমি তার সাথে কথা বলতাম। তাহলে হ্যাডকে প্রথমে নিয়ে এসেও কন্ডিশনাল করা যায়, হ্যাডকে প্রথমে নিয়ে এসেও কী করা যায়, কন্ডিশনাল করা যায়। সেই ক্ষেত্রে আমাদের প্রশ্নের মধ্যে যেটা বলা হয়েছে সেই অনুযায়ী আমরা যদি বলি, এখানে বলা হয়েছে had I earned enough money, আমি যদি অনেক টাকা পয়সা অর্জন করতাম। এইখানে মূলত সেন্টেন্সটি এরকম ছিল যে if I had earned enough money, মূলত সেন্টেন্সটা ছিল এরকম if I had earned money, আমি যদি অনেক টাকা পয়সা উপার্জন। তাহলে দেখো ইফ যুক্ত অংশটুকু I had earned enough money কোন tense, I subject had auxiliary verb, earned হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তার মানে ইফ যুক্ত অংশটুকু পাস্ট পারফেক্ট। তাহলে পরেরটা কি হবে, পরেরটার স্ট্রাকচার প্রথম সাবজেক্ট, তারপর উড have অথবা could have, আমরা উড have দিলাম, তাহলে এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে অনেক টাকা পয়সা থাকলে সাহায্য করতাম, কাকে, I would help the poor, আমি গরিবদেরকে সহযোগিতা করতাম। এইটাও মূলত সেন্টেন্সটি ছিল। এখন ইফ ছিল না, নাই এখানে ইফটাকে সরাই দিছে। তো সেইখানে কন্ডিশনাল করার নিয়ম হচ্ছে হ্যাডকে প্রথমে নিয়ে আসতে হবে। দেখো হ্যাড প্রথমে নিয়ে আসছে, তারপর সাবজেক্ট, তারপর ভার্বের past participle form. Had I earned enough money, আমি যদি পর্যাপ্ত পরিমাণ টাকা পয়সা উপার্জন করতাম, কি করতাম, এবার আই আগেরটার মতো would have, I would have, তারপরে ভার্বের past participle form helped the poor, I would have helped the poor, আমি যদি অনেক টাকা পয়সা উপার্জন করতাম, I would have helped the poor, আমি গরিবদের সহযোগিতা করতাম। তাহলে ইফযুক্ত অংশটুকু পাস্ট পারফেক্ট টেন্স হওয়ার কারণে পরেরটা হয়েছে সাবজেক্ট প্লাস উড have অথবা could have plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। সর্বশেষ যেই প্রশ্নটা আমাদের রয়েছে, যে নাম্বার প্রশ্ন, my brother will come to Rajshahi from Dhaka, আমার ভাই ঢাকা থেকে রাজশাহীতে আসবে। সো সুতরাং I have to go to station, আমাকে স্টেশনে যেতে হবে উইথ আ ভিউ টু। এটা উইথ আ ভিউ টুর নিয়ম। তাহলে উইথ আ ভিউ টুর নিয়মটা আমরা একটু দেখে নিই, খুব সহজ। উইথ আ ভিউ টুর নিয়মটা হচ্ছে উইথ আ ভিউ টুর পরে হচ্ছে ভার্ব প্লাস আইএনজি বসে, এর আগে সাবজেক্ট প্লাস ভার্ব থাকতে পারে, কিন্তু উইথ আ ভিউ টুর পরে ভার্ব প্লাস আইএনজি বসবে। যেমন দেখো he came to me, সে আমার কাছে এসেছিল with a view to drinking a glass of water. দেখো এই যে উইথ আ ভিউ টুর পরে ড্রিঙ্কিং ভার্ব প্লাস আইএনজি বসেছে। All of us have to work hard with a view to achieving the success, সফলতা অর্জন করার জন্য। কোনো কিছু উদ্দেশ্য বোঝাতে উইথ আ ভিউ টু বসে, আর উইথ আ ভিউ টুর পরে ভার্ব প্লাস আইএনজি বসে, মনে রাখতে হবে। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে কি বলা হয়েছে, I have to go to station, আমাকে স্টেশনে পৌঁছাইতেই হবে বা স্টেশনে যেতে হবে, উইথ আ ভিউ টু, এরপরে কি একটা ভার্ব প্লাস আইএনজি দেবে। তা কেন যাই আমরা স্টেশনে? কাউকে রিসিভ করার জন্য। তাহলে দিতে পারি receiving. I have to go to station with a view to receiving him, তাকে রিসিভ করার জন্য আমাকে স্টেশনে কি করতে হবে? যেতে হবে। তাহলে এই যে with a view to receiving him, এই অংশটুকু জাস্ট আমাদেরকে করতে হয়েছে। আমরা জানি উইথ আ ভিউ টুর পরে ভার্ব প্লাস আইএনজি বসে, সো সেই নিয়ম অনুযায়ী আমরা এটা করে দিয়েছি। My brother will come to Rajshahi from Dhaka, Dhaka থেকে রাজশাহীতে আসবে। So I have to go to station with a view to receiving, তাকে রিসিভ করার জন্য আমাকে স্টেশনে যেতে হবে। জাস্ট উইথ আ ভিউ টুর পরে ভার্ব প্লাস আইএনজি বসবে। এই যে দশটা প্রশ্ন আমরা সলভ করেছি, দশটা দশ মার্কস, এবং এইটা কিন্তু সর্বশেষ এইচএসসি দুই হাজার তেইশ সালে ঢাকা বোর্ডে আসা এই প্রশ্নটা। তো এইভাবে যদি অ্যানালাইসিস করে তোমরা পড়ো তাহলে তোমাদের জন্য যেই কোনো Completing Sentence, যেই কোনো টপিক ইজিয়ার হয়ে যাবে। এবং আমাদের এইচএসসি গ্রামার ভ্যাকসিন বইতে এগুলো খুব সহজভাবে আলোচনা করা রয়েছে। এই প্রত্যেকটা রুল আমি গ্রামার ভ্যাকসিন থেকে নিয়েছি, স্টুডেন্ট ফ্রেন্ডলি করে লেখা হয়েছে, তোমরা সেটা কালেকশন করতে পারো, English Apps এ কোর্সেও ভর্তি হতে পারো। তো সামনে কোন টপিকের উপর ভিডিও চাও সেটা কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো টপিকই অন্য কোনো বিষয়। ভালো থাকো, আল্লাহ হাফেজ।